হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের এগুলো, এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল রেট।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা হোল।
এটা হচ্ছে বত্রিশ ফিট লম্বা, আর এর মধ্যে গোল্ডেন নিতে পারে, গোল্ডেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি, আমার এটা হচ্ছে ষোলো ফিট লম্বা, এটা এগুলো ষোলো, এগুলোর দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত ফিট লম্বা হবে এগুলো? ষোলো ফিট লম্বা হবে। দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, মধ্যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব সেম রেট একশো।
আচ্ছা
মধ্যে এগুলো আমাদের হচ্ছে নতুন আইটেম আছে গোলাপ, এখানে আমাদের চোদ্দো থেকে পনেরোটা ডিজাইনের গোলাপ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আঠাশ ফিট লম্বা।
জি, আঠাইশ ফিট লম্বা।
ওকে, এগুলো।
নতুন অনলাইনে বিজনেস করতে পারে তারা আমাদের থেকে নিয়ে কুরিয়ার মাধ্যমে হোল বাংলাদেশে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাইটিং আইটেম রয়েছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের মডেলের কালেকশন রয়েছে। এইটা কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ। আর এইটা,
এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা, তাই না?
জি, মিনি স্মোক ডিজে লাইটগুলো বলে, এটাতে তিনটা ডিজাইন আছে।
ও আচ্ছা, ওকে। তো ভাইদের এখানে সম্পূর্ণ হচ্ছে লাইটিং আইটেম, তাই না?
জি জি, ফুল হোলসেল।
এগুলো তো শুধু পাইকারি বিক্রি করেন? আচ্ছা, শুধু পাইকারি, তাই না?
জি, আমাদের সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে এবং ইমোতে কল দিতে পারবে, দেন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, পারবে ভাইয়া। আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আপনাদের মার্কেট হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট।
জি,
আর আপনাদের দোকানটা সম্পূর্ণ হচ্ছে লাইটিং আইটেমের জন্য বিখ্যাত।
lighting item message Nishan and Ritu trading,
দোকানের কি নাম ভাইয়া? আচ্ছা, Messrs Nishan and Ritu trading.
to trading.
আচ্ছা, আমরা স্ক্রিনে স্ক্রিনে আপনাদের নাম্বার ঠিকানা সব দিয়ে দিব। তো আমাদের দর্শকদের এক এক করে এখান থেকে কিছু কালেকশন একটু দেখাবেন। শুরুতে কি দেখাবেন ভাইয়া?
আমাদের পাশে আছে এখন লিফ রোজ, এটা এটা পাতার কম্বিনেশনে, এটা অনেক ভালো।
আচ্ছা, ওকে,
এটা দাম হচ্ছে দুশো সত্তর টাকা হোলসেল রেট। আমাদের এখানে নিতে, হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস নেওয়া লাগবে।
দুইশো সত্তর টাকা হোলসেল। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আছে মৌমাছির পাতা, এটা জি, এটা পাতা কম্বিনেশনে।
এগুলো হচ্ছে পাতা লাইটিং। ওকে, আচ্ছা,
আর এই একটা হচ্ছে, এটা হচ্ছে মেহেদি পাতা কম্বিনেশনে মাল্টি কালার, এটা হচ্ছে চারশো টাকা।
ওকে, চারশো টাকা।
হ্যাঁ, আর আমাদের এটা হচ্ছে বত্রিশ ফিট লম্বা, আর এর মধ্যে গোল্ডেন নিতে পারে, গোল্ডেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা হচ্ছে বড় গোলাপের মধ্যে পাতার কম্বিনেশন, দুইটা ডিজাইনই আছে, দুইটা কোয়ালিটির, এটা একই প্রাইস দুশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
জি, আমার এটা হচ্ছে ষোলো ফিট লম্বা, এটা এগুলো ষোলো ফিট লম্বা।
আচ্ছা, কত ফিট লম্বা হবে এগুলো? ষোলো ফিট লম্বা হবে। ওকে,
দেন আমাদের এটা হচ্ছে মেটালের অনেকগুলো প্রোডাক্ট আছে, মেটালের প্রায় ছয় থেকে সাতটা প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা হচ্ছে আবার মেটালের প্রোডাক্ট আছে কিছু, এটা হচ্ছে প্রায় আপনার ছয় থেকে সাতটা ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
এগুলোর দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, আমাদের কাছে আরও এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের এগুলো, এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল রেট।
ওকে, আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল রেট, পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
ওকে,
এর মধ্যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব সেম রেট, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা করে।
জি, মধ্যে এগুলো আমাদের হচ্ছে নতুন আইটেম আছে গোলাপ, এখানে আমাদের চোদ্দো থেকে পনেরোটা ডিজাইনের গোলাপ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আশি পিসের গোলাপ, প্রায় আছে আপনার আঠাইশ ফিট লম্বা।
আচ্ছা, আঠাশ ফিট লম্বা।
জি, আঠাইশ ফিট লম্বা।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি দাম হচ্ছে দুইশো পঞ্চাশ, নিতে হইলে মিনিমাম আপনার ছয় পিস নিতে হবে।
ছয় পিস নেওয়া লাগবে। জি
ওকে, আচ্ছা, এগুলোর মানে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মডেল, তাই না?
জি, প্রায় চোদ্দোটা মডেল আছে আমাদের কাছে।
বিভিন্ন ডিজাইন। চোদ্দোটা চোদ্দোটা ডিজাইন আছে।
চোদ্দোটা মডেল আছে, হ্যাঁ চোদ্দোটা ডিজাইন আছে,
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কত করে বললেন?
দুশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, এখানে হচ্ছে উইশবল আইটেম, এগুলো হচ্ছে আপনার হোম ডেকোর আইটেম, অনলাইনে যারা বিজনেস করতেছে তাদের আইটেম এগুলো, তারা ইচ্ছা হলে আমাদের এখানে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টার আছে, থ্রি মুন আছে, আর অনেকগুলো প্রোডাক্ট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
যারা নতুন অনলাইনে বিজনেস করতে পারে তারা আমাদের থেকে নিয়ে করতে পারে।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠান।
আমাদের হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবে। জি, কুরিয়ার মাধ্যমে হোল বাংলাদেশে দেওয়া যাবে, সমস্যা নেই।
এরপরে
এগুলো হচ্ছে আমাদের আঠাশি রেডির মধ্যে ফ্লাওয়ার অ্যাড করা, এগুলোতে এগুলো এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? একশো পঁয়ত্রিশ টাকা। অনেক কয়টা আইটেম আছে।
জি, এখানে পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা আইটেম আছে।
ওকে, একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাইটিং আইটেম রয়েছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের মডেলের কালেকশন রয়েছে। এইটা কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ। আর এইটা?
এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা, তাই না?
জি, এটা হচ্ছে আমাদের ডিজে লাইট, হ্যাঁ মিনি স্মোক ডিজে লাইটগুলো বলে।
ওকে, এদিকে ডিজে লাইট, তাই না? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাতে তিনটা ডিজাইন আছে। আমাদের এই ডিজাইনটা হচ্ছে আপনার একশো দশ টাকা, একশো টাকা রাখা যাবে পাইকারি রেটে।
এটা হচ্ছে একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে একশো দশ টাকা ফিক্সড, আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
এটা একশো দশ টাকা, একশো তিরিশ টাকা।
এটা তিনটা ডিজাইন, তিনটা কোয়ালিটি, যে যেটাই নেয় ছয় পিস করে নিতে হবে। ছয় পিস নিলে কাঠগোলাপ লাইট, কাঠগোলাপ ফেরি লাইট, হ্যাঁ বিশ পিস কাঠগোলাপ থাকবে, ষোলো ফিট লম্বা হবে।
আচ্ছা, এটা হচ্ছে কাঠগোলাপ লাইট। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা দাম মাত্র হচ্ছে হোলসেল রেট একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, এটার মধ্যে আমাদের ছয় থেকে সাতটা ডিজাইন আছে, আপাতত দুইটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এখানে এটা হচ্ছে পিঙ্ক কালার, ব্লু কালার হবে, রেড কালার হবে, গ্রিন কালার হবে, যার যে কালার লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, কম্বিনেশন করে আমরা ওইভাবে দিতে পারবো।
আচ্ছা, ওকে, দিতে পারবেন।
জি, আরেকটা,
তো সামনে হচ্ছে আপনাদের ডিসপ্লে, তাই না?
জি
আর ভিতরে এর তো প্রচুর স্টক আছে, তাই না ভাই?
জি, আমাদের কাছে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আপনারা অনলাইনে গিফটের আইটেম বলেন, ঘড়ির আইটেম বলেন, এভরিথিং আছে আমাদের কাছে, আল্লাহর রহমতে অল কালেকশন।
এভরিথিং অল কালেকশন আছে। এগুলো হচ্ছে স্টক, তাই না?
জি, এগুলো হচ্ছে আমাদের স্টকে
ওকে, আচ্ছা, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে।
ওকে, যারা নেবেন।
দেন অনেকে ফ্লাওয়ার খুঁজে, এই একটা কম্বিনেশন ফ্লাওয়ার, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং।
আচ্ছা আচ্ছা
এটা ভ্যালেন্টাইন উপলক্ষে অনেকগুলো প্রোডাক্ট আসছে, এটা কালার অনেকগুলো আছে।
আচ্ছা,
এই যে ফ্রি আছে একটা, একটা টেডি ফ্রি ফ্লাওয়ারটা, এই যে এই যে দেখেন ফ্লাওয়ারটা।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট, এটা স্টার সিঙ্গেল, যারা স্টার খুঁজে এটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা পাইকারি।
একশো টাকা।
জি, পাইকারি মাত্র একশো টাকা।
এছাড়া একশো টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের লাইট রয়েছে এখানে, তাই না?
জি, এছাড়া বিভিন্ন ধরনের আপনার হোম ডেকোরেশন লাইটগুলো এগুলো আছে, এগুলো এক একটা রেট এক এক প্রাইসের।
আচ্ছা
যারা লাগবে আমাদের এখানে স্ক্রিন দেওয়া ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
জি
তো দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকার গুলিস্তানের পাশে অবস্থিত কাপ্তান বাজার কমপ্লেক্সে।
জি,
আর কাপ্তান বাজার কমপ্লেক্সের এটা হচ্ছে ভবন নং টু।
ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো উনত্রিশ।
আচ্ছা, যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবে।
জি,
আর খুচরা খুচরা তো বিক্রি করেন না,
খুচরা দেওয়া যাবে, সমস্যা নেই, ওই হিসাবে আমরা কন্ডিশন করে হ্যাঁ একটু বাড়তি দিয়ে দেন নিয়ে যেতে হবে।
মানে বাড়তি দিতে হবে, আইসে নিতে হবে, তাই না? ওকে,
আমরা ইচ্ছা করলে আপনারা যদি খুচরা আমাদের থেকে নিতে চান হয়তো দশ থেকে বিশ টাকা বেশি দিতে হবে, বাট আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা,
আগে জাস্ট ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিলে হবে, আমরা full cash on home delivery দিয়ে দেবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.